রাজ্য জুড়ে লাগাম ছাড়া দুর্নীতি, নারী নির্যাতন, চাকরি চুরি সহ একাধিক ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এনেছে বিরোধীরা। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র ভবানীপুরে বিজেপির পতাকা ছিঁড়ে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ব্যাপক শোরগোল পড়েছে একটি ভিডিওকে ঘিরে। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, আতঙ্কিত তৃণমূল। তৃণমূল কংগ্রেস যে নিজের পায়ের তলার মাটি হারাতে বসেছে তা আরও একবার প্রমাণিত হলো।
এরা হারের ভয়ে আতঙ্কিত। এখানকার যে কাটমানি সিন্ডিকেট, স্কোয়ার ফিট কাউন্সিলররা আছে, যারা মূলত পুলিশের উপরে নির্ভর করে লোককে ভয় দেখিয়ে রেখেছে, তারা এইসব করেছে। যারা করেছে আমাদের সিসিটিভি ছিল, আমরা ধরেছি এবং সামনে এনেছি। এখান থেকে আমাদের বিজেপির যে অ্যাসেম্বলি কার্যালয় সিসিটিভি চুরি হয়েছিল, আমি আজকে আবার নতুন সিসিটিভি এখানে আমাদের যারা মন্ডল প্রেসিডেন্ট, অ্যাসেম্বলি কনভেনার তারা লাগিয়েছে। এবং যে পতাকাগুলো হাত দিয়েছিল এখানে আবার আজকে পতাকা টাঙানো হলো। এটা ভবানীপুর বিধানসভা মানেই এখানে ভারতীয় জনতা পার্টি বা বিরোধী দল আসতে পারবে না, এখানে কাউন্সিলর আর পুলিশ যা বলবে তাই করবে, এটা হতে পারে না। আমরা আমি সেই কারণে এখানে এসেছি। সোশ্যাল মিডিয়া প্রেস তো আছে, ওটা সেফ জোনে করা হয়, কিন্তু মাটিতে আসতে হয়। মাটিতে এসে আমাদের বিজেপির মর্যাদার পতাকাকে পুনরায় টাঙালাম। চুরি হয়ে যাওয়া সিসিটিভি বললাম, এফআইআর করে রেখেছে আমাদের জেলা প্রেসিডেন্ট এবং লোকাল লিডাররা, দুটো এফআইআর করা আছে। এবং এপ্রিল মাসের পরে বিজেপি সরকার এলে এই এফআইআর দুটোকে অ্যাক্টিভ করা হবে, এটা শুনে রাখুন। গুন্ডা রাজ খতম করবো আমরা। বিহারে অনেক আগে জঙ্গল রাজ শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীজি বলে গেছেন পশ্চিমবঙ্গে জঙ্গল রাজ নয়, মহা জঙ্গল রাজ চলছে। মহা জঙ্গল রাজকে উখাড় ফেকনে কা কাম হাম লোগ করেগা, উপড়ে ফেলবো, মূল সহ উৎপাটন।
কাকুলিয়া কাণ্ডে সতেরো জন ছাড়া ছাড়া পেয়ে গেল, মানে তেইশ জনকে গ্রেপ্তার করেছিল, তার মধ্যে সতেরো জন ছাড়া পেয়ে গেল, এখনো সোনাবাবুও তো ধরা পড়লো।
এটা ধরবে না তো, সোনা ভোট লুট করে, ভোট বালাই ভোটের জন্য, কারণ রাসবিহারী, কসবা এইসব জায়গায় সোনা পাপু বহু বুথ লুট করে। স্বাভাবিকভাবে ওকে লাইসেন্স দিয়ে রেখেছে। আমরা কয়েকদিনের মধ্যেই ডিসি সাউথের অফিস অনুপম ভট্টাচার্য জেলা সভাপতি ডাকবেন, আমি থাকবো। আমাদের ঘোষণাই আছে, থানা করেছি, এরপরে ডিসি সাউথ করব, পরীক্ষার পরে মাইক চালু হলে লালবাজার অভিযান হবে।
কিন্তু দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠছে, সতেরো জন ছাড়া পেয়ে গেল।
এই চত্বরে কুমারকে এই চত্বরে কুমারকে খুব অ্যাক্টিভ করা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কে কুমার?
কুমার এখানকার নামজাদা।
আরে এসব কিছু চলবে না। নন্দীগ্রামে যেমন দাঁড়িয়ে থেকে হারিয়েছি, এখানেও হারাবো। ওখানেও তো গুন্ডা আছে, ওখানেও তো গুন্ডা ছিল।
ওখানেও তো গুন্ডা ছিল, সব গুন্ডারাজ চলবে না, মানুষ যাকে চাইবে সেই হবে।